আল্লাহ কিন্তু গুর্জ মারবো তোমাকে।
UK comedy, best of বিনোদন।
একটি পয়সা দেন মিয়া ভাই আমাকে, 14 গোষ্ঠী টাইনা নিমু দোজকে, 14 গোষ্ঠী টাইনা নিমু দোজকে। একটি পয়সা না দিলে ভাই আমাকে, আল্লাহ কিন্তু গুর্জ মারবো তোমাকে, আল্লাহ কিন্তু গুর্জ মারবো তোমাকে। আরে ভিক্ষা করবার আর কি জ্বালাইলো? হ্যাঁ।
শালা ফকিরের বাচ্চা, তোরা আমি ভিক্ষা দিমু, তুই আমার 14 গোষ্ঠী দুর্গে নিয়ে যাবার চাইছে, ভাগ আমার বাড়ি থেকে।
তুই যেভাবে আমার বাচ্চা কোনে খাদ্য দিলি, তোর 14 গোষ্ঠী কে, তোর 28 গোষ্ঠী জানি দোজকে যায়। আর তোরে না, তোরে জানি 5 মহিনা গুড় যুদ্ধ যা, তোর জানি কব্বরের মধ্যে আল্লাহ পিডায়, বুঝছা? দোয়া করে দেখলাম। হ্যাঁ, আমি হইলাম দিন কানা, পয়সা দিলে দুই চাইরানা, পয়সা পাইলে আমার পেটের ভাত জুটিবে ভাই গো, পয়সা পাইলে আমার পেটের ভাত জুটিবে ভাই। শালার আমি তো আসলে কানা না, কানার ভাত দিছি। দেখি দুই চার আনা পয়সা যদি কামাই করা যায় বাকি রে। আমি অন্ধ মানুষ, কিছু চাই কেউ দেখি না।
আসলে কানা কিরে, আবার বাড়ি দিল কানা মানুষ। কি আসলে কানা না কি, এটা আমি আবার পরীক্ষা করব। ওই কানা খালা, ওই কানা খালা, আর কানা শালা কানা আমার ঠকে দিয়ে গেল রে। শালা কানার ফেরা পাইলে পিলে চামড়া হয়ে শালার দেশটা নষ্ট করছে কানায়। ভালো মানুষ কানা সেজে সেজে দেশের এই নষ্ট ভাবমূর্তি নষ্ট করে লাগিছে। আবার আহক কানারে পাইলে পিলে চামড়া উঠিয়ে দিই।
পরে তো ধরা খাইছিলাম রে, হ্যাঁ, পরে তো আমি ধরা খাইয়া গেছিলাম। হ্যাঁ, দেখেন যে কিবা করে আমি কানার ভাও দিলে নগদ চকচকা 100 টাকার নোট আমি ছলনা করে নিয়ে আয়া পড়লাম। হ্যাঁ, কওছে কামাই রুজি করা লাগে না, এইবার করে কানার ভাব দিলি তো হাজার হাজার টাকা সব সব টাকা কামাই করে দেবো। হ্যাঁ, একেই তো বলে ফকিরের প্যাচ। যাই দিন রে, এইটা দা মাছ কিনা খাওয়াই যায়। বাবা, আমি ন্যাংরা নুলা মানুষ, হাঁটফার চলবার পারি না, কামাই রুজি নাই, আমারে কিছু সাহায্য সহযোগিতা করেন, আল্লাহ আপনার মঙ্গল করবেন।
আচ্ছা, টাকা পয়সা তো দিমু, আমার নিয়ে দোয়া করুন লাগবো।
দোয়া তো কইরাই দিমু। ও আল্লাহ গো, তোমার এক বান্দির বাচ্চা আমার এই টাকা পয়সা দিয়ে সাহায্য সহযোগিতা করতেছে। ও মৌলা গো, তোমার এই বান্দির বাচ্চারে বছরে বছরে দুইটা কইরা ছেলে মেয়ে সন্তান জন্ম দেওয়ার তৌফিক দান করিও।
আচ্ছা, আপনি দোয়া করার বদলে বান্দির বাচ্চা কইলেন কে?
বাজান, রাগ কইরো না। কে আমরা আল্লাহর বান্দা না? হ্যাঁ, আমরা আল্লাহর বান্দা হলে তোমার বাপেও তো আল্লাহর বান্দা। তোমার বাপে যদি আল্লাহর বান্দা হয়, তোমার মা কি আল্লাহর বান্দি হয় না? এই জন্যই কইলাম, বান্দির বাচ্চারে বছরে বছরে দুইটা করে পোলাহান জন্ম দেওয়ার তৌফিক দান কইরো। তুমি ভুল বুঝো খায় আমারই।
আমি তো বুঝে হারাইন নাই, খারাইন টিয়া দিতেছি।
এ ফালা মানিব্যাগ ফালা, মনে করছে আমি ফহির, আমি ফহির না বুঝছা। এই ব্যাগ যাই আমি মানুষের কাছে কোনো টাকা নেই, একটা কথা কবি না করে নাক বরাবর যাবি বুঝছা, নইলে কিন্তু গুলি করে তোর মাথায় খুলি উড়িয়ে ফেল দিব আমি। যা যা, আবার আছে হরিণ দিকে হর যা, চিল্লা পাল্লা করলে কিন্তু গুলি করে তোর মাথার খুলি উড়িয়ে দিই। আমি কি বলি ওই হারা দিন ভরে বলি ওই 5টা 10টা ভিক্ষা করা যাবো। আমি হচ্ছি ডিজিটাল ফকির, ওই ভিক্ষার দরবার ভিক্ষা দিবার নিকে আইবো, আর ওই ভাই পিস্তল ঠেকায় ও আর যত টাকা পয়সা আছে সব নিয়ে আমি সাফ করে হালা দিই। হ্যাঁ, হারা দিন বেড়ে বলে আমি 5-10টা ভিক্ষা করে দিয়েছে, মানি ব্যাগটা বোঝাইতে হ্যাঁ কত টাকা এক কুচো দিনে টাকা মনে হয় 10,000 আমি কামাই করে হালাইলাম। হুদাই আমি ভিক্ষা করে যাবো, ওই ভিক্ষা করার সুতা দিয়ে দিয়ে মানুষের বুকে এবার পিস্তল ঠেকাইয়া হ্যাঁ হাজার হাজার টাকা নিয়ে আমি অল্প দিনে কোটিপতি হয়ে যাব। ফকির হবে কোটিপতি। <laughs>